অফিস, বাসাবাড়ি অথবা বিভিন্ন ধরনের ইভেন্ট সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুলের ব্যবহার কিন্তু দিন দিন বেড়েই চলছে। তো যারা আর্টিফিশিয়াল ফুল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কোথায় কম দামে এই ফুলগুলি পাইকারি কিনতে পারবেন, আজকের ভিডিওটির মাধ্যমে তারই সন্ধান দেওয়ার চেষ্টা করব। যারা এক দু হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বাসাবাড়ি সাজাতে চাচ্ছেন তারা এখান থেকে কিন্তু পাইকারি দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চান, লিঙ্ক ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। অনলাইনে যে কোনো ধরনের পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেষ্ট থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম?
সাদিয়া গিফট গ্যালারি,
আচ্ছা, তো এটার লোকেশনটা একটু বলেন।
এই ঠিকানাটা এই Bismillah tower, চারতলা টাওয়ার, চারতলা।
চকবাজার Bismillah টাওয়ারের চারতলা। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সব হলো ফুল, আর্টিফিশিয়াল ফুলের বাগান।
আর্টিফিশিয়াল ফুলের হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে।
হ্যাঁ,
তো অনলাইনে যদি অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
যেটা পছন্দ করবো এটাই দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে কত টাকার ই নাই, হ্যাঁ করা যাবে।
আচ্ছা, এক হাজার দু হাজার টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। আঙ্কেল, প্রথম যে ফুলটা দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এটা ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এর ভিতরে কতগুলো আছে ষাট টাকার ভিতরে? এগুলো হচ্ছে ষাট টাকা করে পার পিস। এখানে কিন্তু ষাট টাকার ভিতরে অনেক কালেকশন আছে। এগুলো ষাট টাকা।
হুম, ষাট টাকা,
হ্যাঁ, ষাট টাকার ভিতরে কিন্তু আপনার অনেক কালার পাবেন। এগুলো কত করে আছে?
ষাট টাকা।
ষাট টাকা।
এখানে অনেকগুলো পুরো টাকা এখানে এটা দেখেন, পিসটা দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ষাট টাকা করে।
এটা এটা হলো একশো আশি টাকা,
এটা একশো আশি টাকা।
এটা ষাট টাকা,
এইটা হচ্ছে ষাট টাকা।
যেগুলো আছে ষাট টাকা,
হ্যাঁ দেখান, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
এগুলো ষাট টাকা,
এগুলো ষাট টাকা।
এগুলো আছে ষাট টাকা,
ষাট টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে এখানে।
এগুলো আছে ষাট টাকা,
এগুলো ষাট টাকা।
এগুলো আছে সত্তর টাকা,
একটু জোরে বলেন।
সত্তর টাকা, এটা সত্তর টাকা।
এগুলো হচ্ছে সত্তর টাকা করে।
এখানে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, সত্তর টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। এগুলো মাত্র সত্তর টাকা করে।
এগুলো আছে সত্তর টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সত্তর টাকা করে। এই যে আঙ্কেলের হাতে এই যে আরও আছে, এগুলো হচ্ছে সত্তর টাকা করে। হ্যাঁ, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এই যে ভিন্ন ভিন্ন ডিজাইনের আছে এখানে অনেক পাতার আইটেম, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা করে। আঙ্কেল, তারপর আপনার হাতে যে আর একটা ফুলের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এটা এটা হলো দুশো টাকা।
এটা দুইশো টাকা। দুইশো টাকার ভিতরে আরও অনেক কালেকশন আছে।
অনেক কালার আছে, এটার মধ্যে চারটা পাঁচটা কালার।
আচ্ছা, এই যে যেগুলো রাখা আছে এগুলো সবই দুইশো টাকা।
না, এটা দুশো বিশ টাকা,
আচ্ছা, এটা হ্যাঁ আঙ্কেল, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
এটা হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে পাঁচটা ছটা কালার আছে।
আচ্ছা, আঙ্কেল, তারপরে যে ফুলের তোড়াগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এই যে এটা হলো একশো নব্বই টাকা করে,
দুইটাই এগুলো একশো নব্বই টাকা। একশো নব্বই টাকার ভিতরে কতগুলো ফুলের কালেকশন আছে?
একশো নব্বই টাকা। এটা হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো আছে, এটার মধ্যে একটার মধ্যে পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে এটার মধ্যে।
একটার ভিতরে পাঁচটা করে কালার আছে। আচ্ছা আঙ্কেল, তারপরে যে ফুলের কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এটা হলো দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা। এর ভিতরে কতগুলো হচ্ছে পাবে ফুলের?
হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার।
আচ্ছা মানে আচ্ছা, এখানে কতগুলো ফুল দেওয়া আছে?
হ্যাঁ, ছটা কালার। এখানে দশটা ফুল আছে,
দশটা ফুল দেওয়া আছে। প্রাইস পড়বে কত?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আঙ্কেল, তারপরে যে ফুলের কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এটা হলো একশো নব্বই টাকা। এখানে আরো আরো মডেল আছে, একটু ঘুরে দেখেন।
একশো নব্বই টাকা।
এখানে কালার আছে অনেকগুলো, যে এগুলো হ্যাঁ একশো নব্বই করে এখানে যা আছে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে একশো নব্বই টাকা করে। এই যে উপরে এগুলো একশো নব্বই টাকা করে।
আর হ্যাঁ একশো নব্বই টাকা। আর এটা আছে দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটু দেখি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে কালার হবে একটু ছটা কালার,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনারা এই ছয়টা কালার পাবেন।
এক দুই তিন ছটা কালার আছে।
আচ্ছা, উপরের ওগুলো কত করে আছে?
ওটা হলো দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে। এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো,
এই যে এটা, এটা হলো দুশো বিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দুইশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে নিচে যেটা দেখতে পাচ্ছি এই যে গাছগুলো,
এটা দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা বনসাই হাতে কাজ করা,
আচ্ছা,
এটা আছে একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে আপনারা কতগুলো হচ্ছে এরকমের ডিজাইন দিতে পারবেন?
এটার মধ্যে একশো ডিজাইন চাইলে একশো ডিজাইনও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আঙ্কেল, তারপরে হচ্ছে কি দেখাবেন?
এই যে এটা, এটা হলো দুশো আশি টাকা।
এগুলো কত করে আছে? দুইশো আশি টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র দুইশো আশি টাকা করে।
এটার মধ্যে ছটা করে কালার হবে।
আচ্ছা
এই এটার মধ্যে আরেকটা মডেল আছে যে সূর্যমুখী, এটাও দুশো আশি টাকা।
হ্যাঁ, কত করে? দুইশো আশি টাকা। তারপর এই পাশে যেগুলো আছে এগুলো কত করে?
এটা একই রেট, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। আঙ্কেল, তারপর হচ্ছে যে টপগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এটা হলো একশো আশি টাকা করে।
একশো আশি টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটার মধ্যে ছটা কালার।
ছয়টা কালার পাবেন। আঙ্কেল, তারপর যে টপটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আর আর একটা, এটাও হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ছটা করে কালার আছে দুইটা মডেলের।
আচ্ছা, দুইটা মডেলের ছয়টা করে কালার পাবেন। আঙ্কেল, এগুলো কি আছে?
এটা হলো ওয়ালম্যাট, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে পার পিস? দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। হ্যাঁ আঙ্কেল, আপনার এই হাতে এটা কি ঝাউ?
ঝাউ গাছ, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? তিনশো পঞ্চাশ টাকা। এর ভিতরে আপনারা কয়টা মডেল দিতে পারবেন?
এটার মধ্যে আট দশ টাকা দেওয়া যাবে।
আট দশটা হচ্ছে কালার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা চায়না।
আচ্ছা আঙ্কেল, এগুলো কি আছে?
এটা হলো ওয়ালে রাখার জন্য, ব্যাস ওয়ালও রাখতে পারবে, টেবিলও রাখতে পারবে।
হ্যাঁ, এখানে হচ্ছে হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণটা রাবারের।
এর ভিতরে আপনারা কতটা মডেল দিতে পারবেন?
এটা মডেল আপনার বিশ তিরিশটা দেওয়া যাবে, সমস্যা নেই।
বিশ তিরিশটা দেওয়া যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আঙ্কেল, এই যে একটা চেরি ফুলের গাছ দেখতে পাচ্ছি অনেক বড়, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস পড়বে।
চায়না বডি।
আচ্ছা, মানে টোটালটাই হচ্ছে চায়না।
জি,
পঁচিশশো টাকা। এর ভিতরে কতগুলো দিতে পারবেন?
এটার মধ্যে কালার হবে ছটা কালার।
ছয়টা কালার। এগুলো হোলসেল প্রাইস পঁচিশশো।
জি জি, হোলসেল।
আচ্ছা আঙ্কেল, আপনার হাতে যে আঙুরের কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কীরকমের বিক্রি করেন?
এটা হলো দুশো বিশ টাকা বড়টা, আর এটা আছে দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো
এটা হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হুম,
এই যে এই পাশের এই যে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা, এটা দেড়শো টাকা।
হ্যাঁ,
সাইজ সাইজের উপর দাম।
সাইজের উপর দামটা ডিপেন্ড করবে। আঙ্কেল, এগুলো কী গাছ আছে?
এটা স্পাইডার গাছ, এটা একটা আনকমন গাছ।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা বলে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম অরিজিনাল গাছের মতো দেখতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই আর একটা গাছ আছে, এই যে আর একটা আছে গাছ, এটা চারশো আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? চারশো আশি টাকা। তিনশো আশি না চারশো আশি?
চারশো আশি।
চারশো আশি টাকা। হ্যাঁ, তারপরে ওই পাশে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
হুম, এটা হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
হুম, আর একটা আছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপর ওই যে একটা ছোটো দেখতে পাচ্ছি ওইটা,
এটা একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা। আপনার হাতের ওই পাশেরটা
এটা হলো বনসাইয়ের ভিতরে হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হাতে
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো কি আছে?
তিনটা। এটা হলো গোলাপের ঝাড়, ন্যাচারাল ন্যাচারাল গোলাপের ঝাড়, এটা চারশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা কালার হবে তিনটা কালার।
চারশো টাকা। তিনটা কালার। এখানে তো অনেক কালেকশন আছে, এই যে তিনটা কালার পাওয়া যাবে।
হুম,
তার তার ওই পাশে যেগুলো আছে,
ওইগুলো ঝাড়, এগুলো হলো এটা দুশো টাকা করে।
হ্যাঁ, ওগুলো ঝাড় পার পিস কত করে পড়বে? দুশো টাকা করে পার পিস পড়বে। তারপরে এই যে আছে, এগুলো কত করে?
এটা হলো একশো বিশ টাকা করে, চারটা করে থাকে একটার মধ্যে।
একশো বিশ টাকা। আচ্ছা আঙ্কেল, আমরা যে এই যে ফুলের এই যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
হ্যাঁ, এটা হলো স্টিক বান্স, এটা হলো বিভিন্ন ধরনের আছে। একটা মনে করেন তিনশো পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, দেড়শো থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আঙ্কেল, এগুলো কত করে বড়গুলো?
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু অনেক বড়।
কালার হবে তিনটা কালার।
হ্যাঁ, এখানে কিন্তু আছে। এগুলো এগুলো কি সেম পাঁচশো টাকা করে?
হ্যাঁ ভাই,
আঙ্কেল, এই যে গোলাপের বড় গাছগুলো, এগুলো কত করে?
এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো কিন্তু অনেক বড়। তারপরে এই পাশে যে আরও আছে, এগুলো কত করে?
এটা হলো তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে,
আটশো টাকা।
অনলি আটশো টাকা। তারপরে এই পাশে যে আছে, এগুলো কত করে?
এটা হলো এই যে এটা আছে চারশো টাকা, এই যে এটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা,
আর এটা হলো পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
দেখে এটা পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা, অনেক বড়।
ন্যাচারাল অরিজিনাল গাছের মধ্যে।
আচ্ছা, তারপরে এই পাশের এই বড় গাছগুলো কত করে?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এগুলো আছে, এগুলো পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? পাঁচশো টাকা। আর এই পাশের যে বড় যে
এই যে এই যে বাঁশ গাছটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো যেহেতু অনেক বড় তাই দামটা কিন্তু বেশি। এখানে কিন্তু
এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
এটা এটা হলো দুই হাজার টাকা স্পাইকার, দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এটা হলো আঠারোশো টাকা,
এটা কত?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর ওই পাশের যে বড় গোলাপ গাছটা,
এটা গোলাপ গাছটা হলো পঁচিশশো টাকা। দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো টাকা। আঙ্কেল, এই পাশে যে কলা গাছের এইটা আছে, এগুলো কত করে?
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তারপর এই পাশের যেগুলো আছে
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপর এটা,
এটাও পঁচিশশো টাকা। এটাও পঁচিশশো। এটা হলো আঠারোশো,
তারপর এটা। আচ্ছা, এই পাশে চেরি ফুলের আরেকটা আছে, এগুলো।
আঠারোশো।
তারপর এটা পঁচিশশো।
এটা হলো পঁচিশশো, এটাও পঁচিশশো।
তারপর এটা। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ ফুলের কালেকশন আছে। তো নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।